আজ বারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ঢাকাপোস্টের প্রধান শিরোনাম। বর্জনের পর পুনরায় জাকসু নির্বাচনের দাবিতে ছাত্রদলের বিক্ষোভ। ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের কোনো বিকল্প আমাদের হাতে নেই, ডক্টর ইউনূস। জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠক। উপদেষ্টার বিবৃতি, প্রতিবার গণছুটি কার্যকর অব্যাহত রাখার ঘোষণা বাংলাদেশ পল্লী বিদ্যুৎ অ্যাসোসিয়েশন। জাকসু নির্বাচনের ভোট গণনা শুরু। এশিয়া কাপে উড়ন্ত সূচনা বাংলাদেশের। এবার জাকসু নির্বাচন বর্জনের ঘোষণা চার প্যানেলের। জামায়াতের প্রতিষ্ঠা থেকে প্রতিষ্ঠান থেকে কেনা ভ্যাটে নির্বাচন হচ্ছে, জাকসুতে ছাত্রদলের বিবৃতি। আটচল্লিশতম বিসিএসের চূড়ান্ত ফল প্রকাশ। কয়েক দলে বিভক্ত জেনজিরা কোন পথে নেপাল? সেনাবাহিনীর সাথে টানাপোড়েন।